নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থার্টিন অফ জুলাই, শনিবার, এখন বাজে সকাল পৌনে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল এই পাঁচ সাত মিনিট আগেই ঘুম থেকে উঠল। ঘুম থেকে উঠে গরম জলটুকু খেয়ে আবার শুয়ে পড়েছে। যে টুকি টুকি, ওঠো মা ওঠো, চলো ব্রাশ করবে বাবা, অনেক বেলা হয়ে গেছে আজকে বাবা। আর আমার ওদিকে সকালের কিছু কাজ মানে সেরেছি, আর অধিকাংশ কাজই বাকি আছে, কারণ আমিও আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, গতকাল রাতেই বলেছিলাম টনসিলের ব্যথাটা বেড়েছে, সেটাও আছে, একটু সর্দিও লেগেছে। আর যেহেতু তুলতুলের স্কুল ছুটি, সব মিলিয়ে এই শনি আর রবিবারটা আমার ঘুম থেকে উঠতে একটু দেরিই হয়ে যায়। যাই হোক, এখন এনাকে ওঠায় উঠিয়ে ফ্রেশ হবে, রেডি হবে, ব্রেকফাস্ট সারবে, এই করতে করতেই আজকে অনেক বেলা হয়ে যাবে। তারপর ধানিকে স্নান ধান করানো আছে। চলো মা, মামা। এখন বাজে এগারোটা পঞ্চান্ন। আর তখন তুলতুলের প্রতিদিনের সকালে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ব্রেকফাস্ট করিয়ে, ধানিকে স্নান ধান করিয়ে, সকালে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান ধান সেরে পুজো করে জামা কাপড়গুলো ব্যালকনিতে মেলে এই কিছুক্ষণ আগেই কিচেনে এসে এখন আমি আমার জন্য একটু চা বানিয়েছি, একটু র চাই বানালাম। আজকে ব্রেকফাস্ট সেরমভাবে কিছুই বানাইনি, তুলতুলে বাবা মুড়ি খেলেন আর আমিও একটুখানি চা মুড়ি দিয়ে খেয়ে নেব, তারপরে দুপুরে রান্না বান্না। মামা কি করছ? ভেঙে যাবে বাবা। তখন আমি চা মুড়িটুকু খেয়ে তুলতুলকে একটু জল খাইয়ে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। খিচুড়ি, পাঁপড় আর বড়ি ভাজাটা হয়ে গেছে। এখানে আলু ভাজা হচ্ছে। আর গতকালকে যে পনিরটা নিয়েছিলাম সেখান থেকে তিন টুকরো পনির নিয়ে নিয়েছি। পনিরটুকু তুলতুলের জন্য বানাবো, মানে একটু ওই সতে করে দেবো, তাই নুন একটু হলুদ মাখিয়ে রেখেছি। আর সেই তখন থেকে তুলতুল জল নিয়ে খেলা করছে, এবার ওর ঠান্ডা লাগবে। চলো মা চলো, স্নান করবে, চলো।
মাম্মা, এখন বাজে প্রায় দেড়টা, আর তখন তুলতুল কিছুক্ষণ জল নিয়ে খেলা করার পর ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি, আর এখনও বসে বসে টিভি দেখছে। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। এখানে আছে অড়হর ডালের পাতলা নিরামিষ খিচুড়ি, আর তার সাথে পাঁপড়, বড়ি ভাজা, আলু ভাজা। আর এখানে তুলতুলের খাবারটাও বেড়ে নিয়েছি, খিচুড়ি, আলু ভাজা, বড়ি ভাজা, একটু পাঁপড় ভাজা আর তিন টুকরো পনির। পনির তিন টুকরো একটু বাটারে হালকা সতে করে নিয়েছি। আজকে ওর লাঞ্চ করতে বেশ দেরি হয়ে গেল, অন্যান্য দিন এই সময় ওর লাঞ্চ কমপ্লিট হয়ে যায়। আসলে আজকে ঘুম থেকেও তো অনেকটা দেরিতেই উঠেছে, ব্রেকফাস্টও করেছে অনেকটা দেরিতে। এখন বাজে প্রায় তিনটে পাঁচ, আর আজকে তুলতুলের লাঞ্চ করতে করতে প্রায় পৌনে দুটো দুটো মতন বেজে গেছিলো। ওকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে দেওয়ার পর ও কিছুক্ষণ খেলা করছিল, আর সেই ফাঁকে আমি তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। দুটো কুড়ি পঁচিশের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে এদিকে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর এবার আমি আমার খাবারটা বেড়ে নেব। দু একবার মুখে দেবে, ব্যাস হয়ে যাবে, ওর সব খাওয়াই তাই। মামা তুমি কি খাচ্ছ বাবা? গুড ইভিনিং, এখন বাজে সাতটা। তুলতুল আজকে ওই পৌনে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠলো। তুলতুল ঘুম থেকে ওঠার কিছুক্ষণের মধ্যে দিদিও কাজে আসলো। দিদি দিদির মতন কাজটা সেরে বাড়ি গেল। আর তারপরে আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো কিছুটা সেরেছি আর কিছুটা বাকি আছে। মানে শরীরটা ঠিকঠাক না থাকার জন্য কিছুটা সেরে একটু বসেছিলাম। আর এই দশ পনেরো মিনিট আগেই তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি সন্ধে দিয়ে সবেমাত্র উঠলাম। আর এখানে তুলতুলের বাবার জন্য চাটা বসিয়েছি। তুলতুলের বাবা এই পাঁচ সাত মিনিট আগেই সবজি বাজার করে ফিরলেন। এবার এই ব্যাগ থেকে সবজি টবজিগুলো সব বের করে গুছিয়ে গাছিয়ে রাখবো। আইসক্রিম কোথায়? আইসক্রিম হ্যাঁ হ্যাঁ, কিন্তু মা তুমি এটা কি করেছো বাবা?
হ্যাঁ হেন, হ্যাঁ হেন হেন, হ্যাঁ চল, হ্যাঁ জেব্রা, হ্যাঁ জেব্রা, হ্যাঁ হ্যাঁ। কপির কি অবস্থা মাম্মা? হুম, হ্যাঁ হ্যাঁ চল রাখো, হাত সরাও। এখন বাজে দশটা দশ। আর আজকে তুলতুল পড়তে বসে শুধু স্কুলের হোমওয়ার্কটুকুই কমপ্লিট করলো, তারপর শুরু হলো খেলা, মানে কিছুক্ষণ আমার সাথে খেলা করলো, তারপর ছোট দিদি আসলো, তো ছোট দিদির সাথে খেলা করছিল। আর সেই ফাঁকে আমি রাতে রান্নাটা সারলাম। তুলতুল আর ধানির জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি। ছোট দিদি যখন নিচে যাচ্ছিল, মানে ঘরে যাচ্ছিল, ব্যাস অমনি কান্নাকাটি শুরু যে ছোট দিদির সাথে ও যাবে। তা ছোট দিদি বাধ্য হয়ে নিয়ে গেল, এখনই চলে আসবে। আসলে তারপর ওকে দুধ রুটিটুকু খাইয়ে দেবো। এবার ধানিকে খেতে দিয়ে দিই। এখনও ঘরের বিছানাপত্র করিনি, সবজিপত্রগুলো এখনও ব্যাগ থেকে বের করিনি। আজকে আর কোনো কাজ করতে খুব একটা ভালো লাগছে না, যেহেতু শরীরটা ভালো নেই, কোনো কাজই ভালো লাগছে না। শুধু মনে হচ্ছে চুপচাপ বসে থাকি, নাহলে একটু শুই, কিন্তু তার তো উপায় নেই। আর এদিকে প্রায় এই আধ ঘন্টা চল্লিশ মিনিট আগে থেকেই বৃষ্টি শুরু হয়েছে। মুষলধারে হচ্ছে না, ওই ঝিরঝির ঝিরঝির করে হচ্ছে, কিন্তু ভালোই হচ্ছে। এখন বাজে বারোটা কুড়ি। আর ওই দশটা পনেরো কুড়ি নাগাদ তুলতুল ঘরে আসলো, মানে তুলতুলের ছোট দিদি ওকে ঘরে পৌঁছে দিয়ে গেল। তাও কিছুতেই আসবে না, অনেক বুঝিয়ে শুনিয়ে ভুলিয়ে ভালিয়ে দিয়ে গেল। তারপর ওকে দুধ রুটিটুকু খাওয়ালাম, আর ধানিকে তো আগেই খেতে দিয়ে দিয়েছিলাম। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজ থাকে সেগুলো সব সেরে ওকে একটা মেডিসিন খাওয়ানো ছিল, সেটা খাইয়ে এ ঘরের বিছানাপত্রটা করে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আজকে ওই দশটা চল্লিশ পৌনে এগারোটার মধ্যে বেডে নিয়ে এসেছিলাম। আর সে তখন থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করে যাচ্ছি, কিছুতেই ঘুমাচ্ছে না। সারা বিছানা এদিক ওদিক তোলপাড় করে এখন বাইরে গেল খেলতে। আজকে যেহেতু এই পৌনে পাঁচটা পর্যন্ত একটু ঘুমিয়েছে, ব্যাস হয়ে গেল। হুম হুম কি শুধু শুধু আমার সময়টা নষ্ট বল। এতক্ষণ ধরে তোকে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, এতক্ষণ ধরে আমার এদিকে কাজগুলো হয়ে যেত।
আর এখন আমি এই বাজারপত্রগুলো তুলবো, কারণ ও এত সহজে ঘুমাবে না, ওর মতন খেলতে থাকুক, আমি এদিকে এই কাজগুলো সারি। আসলে আজকে শরীরটা ঠিকঠাক না থাকার জন্য সারাটা দিনই শুধু মানে কাজ করেছি, সমস্ত কাজই করেছি, কিন্তু একটু দেরি হয়েছে। এখন না একটু পরে করবো এভাবে মানে পাঁচ মিনিট বসছি, তারপর করছি, আবার কিছুক্ষণ বসছি, আবার করছি, এই। আর যেদিন শরীর খারাপ থাকবে, যেদিন ভালো লাগবে না, সেদিন তুলতুলও খুব বিরক্ত করবে। দেখো এমন এমন কাজ করে। এখন তুই বসে বসে খেলবি, মশা কামড়াবে, কত মশা চারিদিকে মা। একটা ধূপ ধরিয়ে দিই মশার দ্বারা। বাজারপত্রগুলো সব তুলবো, এদিকে প্রচুর কাজ বাকি আছে, সেগুলো সব সারবো। আর রাতে ডিনার বলতে আমি একটু আমার জন্য চা করে নেব। এই টনসিল ঠান্ডা লাগলে না একটু রাতে চাটা খেতেই বেশ ভালো লাগে। চা করবো, চায়ের সাথে দেখি কি নেব, চিড়ে ভাজা আছে, মুড়ি আছে, কিছু একটা নিয়ে নেব। যে কখন যে ঘুমাবে তার ঠিক নেই। শুধু শুধু এই এক দেড় ঘন্টা আমি ওকে ঘুম পাড়ানোর জন্য ব্যয় করলাম। কি খুলবো, এর মধ্যে কি আছে এখন আমাকে খুলতে হবে দেখি। ওই যে হয়েছে। আর তোর আইডেন্টি কার্ডটা কি অবস্থা দেখ তো, তারা আটকে দেবো। যাই হোক, এখন আমি ঝটপট এই কাজগুলো সব সারি। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট। দাও ওটা দাও মা, দাও।